মালদার বুলবুল চন্ডী এবং আরএনরায় হাসপাতালের ঘটনায় আতঙ্কিত ও বিরক্ত জেলাবাসী। তাদের অভিযোগ, বিভিন্ন হাসপাতালে দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে এই হাসপাতাল চত্বরে বহিরাগতদের জমায়েত বাড়ছে, চলছে দালাল রাজ। মাঝে মধ্যেই শুরু হচ্ছে তাদের গোষ্ঠী কোন্দল। ফলে হাসপাতাল চত্বরে নিরাপত্তা বজায় থাকছে না।
আমরা গ্রামের লোক হিসাবে এতটুকুই বলবো যে একটা গ্রামীণ হাসপাতালে ওখানে চিকিৎসার জন্য সাধারণ মানুষ যাচ্ছে চিকিৎসা করাতে, সেখানে গিয়ে সাধারণ মানুষ হেনস্থার শিকার হচ্ছে, ডাক্তারের পরিবাররাও হেনস্থার শিকার হচ্ছে। সেখানে সেই গ্রামীণ হাসপাতালে রাতের বেলা গিয়ে যদি দেখা যায় সেখানে জুয়ার আড্ডা হচ্ছে, মদের ঠেক হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানে কি বলবো, ডাক্তারের পরিবার তো শুধু না, সমস্ত ক্ষেত্রে সাধারণ মানুষ ওখানে বিপর্যস্ত হয়ে আছে। এবং সাধারণ মানুষের আগামী দিন যা পরিস্থিতি আসছে, যে ডাক্তারের কাছে যাওয়ার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেতে গেলে মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে।
প্রসঙ্গত, মালদার হবিবপুর ব্লকের অন্তর্গত বুলবুলচন্ডী আরএনরায় গ্রামীণ হাসপাতাল। এই হাসপাতালে হাসপাতাল কর্মীদের জন্য রয়েছে কোয়ার্টার। তবে হঠাৎ একদিন দেখা যায় দুই যুবক খুব মারামারি করতে করতে কোয়ার্টারের মধ্যে ঢুকে পড়ে। সেই ছবি সিসিটিভি ক্যামেরায় ধরাও পড়ে। এই ঘটনায় কোয়ার্টারের বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে। তাদের পক্ষ থেকে হবিবপুর থানায় অভিযোগ জানানো হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেফতার করেছে কিনা তা স্পষ্ট করেনি হবিবপুর থানার পুলিশ।
যে কোনো ধরনের এনক্রোচমেন্টের বিরুদ্ধে আমাদের দল সবসময় রয়েছে। কোনো রকম ইলিগাল এনক্রোচমেন্ট আমরা বরদাস্ত করি না, করবও না। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে অলরেডি সমস্ত সরকারি সম্পত্তি থেকে এনক্রোচমেন্ট ফ্রি করার স্ট্রিক্ট অর্ডার অলরেডি ইস্যু করে দিয়েছেন এবং গতকাল আপনারা যে অভিযোগটা করেছিলেন তার রেসপেক্টে অলরেডি কনসার্ন থানার অফিসার্সরা ইনভেস্টিগেশন স্টার্ট করে দিয়েছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.